আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সে বিষয়টি হচ্ছে আলেম এবং বয়স্কদের সম্মান। আমরা বাংলাদেশে দেখলাম কোথায় যেন কোন জেলাতে একজন মাদ্রাসা শিক্ষক আলেম তার কান ধরে কেটে দেওয়া হয়েছে, কান কেটে দিয়েছে মেম্বার নাকি চেয়ারম্যানের লোকরা ধরে। হুবহু পশ্চিমবাংলায় দেখলাম ট্রেনের মধ্যে একজন বয়স্ক লোককে ধরে একজন মহিলা আপনার চড়থাপ্পড় দিচ্ছে, অনেক মানুষ ট্রেনের মধ্যে বুঝতে পারছেন। তো এগুলো অনাকাঙ্ক্ষিত বিষয়। বাংলাদেশি হুবহুব যেরকম রমাজান মাসে একজন আলেমের কান কেটে নেওয়া হবে, এগুলো কি আশা করা যায় মুসলিম দেশে? ওটা না হয় অমুসলমান দেশে ট্রেনের মধ্যে তাকে চড়থাপ্পড় মারছে, এটা অমুসলমান রাষ্ট্রে হতে পারে, কিন্তু বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে একজন আলেমের এরকমভাবে কান কেটে দেওয়া হবে মাদ্রাসা শিক্ষকের রমজান মাসে, এটা কখনো আশা করা যায় না, অনাকাঙ্ক্ষিত বিষয়। তো আমরা বলতে চাই এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওবায়দা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান লাম ইউজিল্লা কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ লিআলিমানা হক, যে লাইসা মিন উম্মতি, তারা উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, এবং আলেমদের যারা আপনার হক বোঝে না, অধিকার বোঝে না, আলেমদেরকে সম্মান করতে পারে না, তারা উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো অনেক বড় কথা, আলেমদের যদি সম্মান না করতে পারেন তাহলে উম্মতের অন্তর্ভুক্ত হবেন না আপনি। তো কাজে কাজে আজকে যারা এরকম ঘটনা ঘটাচ্ছে বা অহরহ এগুলো বাংলাদেশে ঘটছে, আর আমাদের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে মুসলিম হিসেবে এবং পরকালে বিশ্বাসী হিসেবে। আমরা বলবো এর যথোপযুক্ত শাস্তি প্রদান করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, যাতে ভবিষ্যতে এরকম কাজ আর কেউ না করতে পারে। আর যে এইভাবে যে ইসলামে যে বিধান রয়েছে, যে যেরকম কাজ করবে তার শাস্তি ওরকম হবে। কেসাস, যেমন তার কান কেটে নেওয়া হয়েছে তার কান কেটে দেওয়া হবে, আপনার নাক কেটে দিলে নাক কেটে দিতে হবে, তাহলে পরে এরকম ঘটনা আর হবে না। তো আমরা বলবো যে এরকম অপরাধ থেকে আমরা যেন বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।